31/5/2024-এ তোমাদের পলিটেকনিকে ভর্তির যে অনলাইন আবেদন প্রক্রিয়া ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, এই প্রক্রিয়া সমাপ্ত হলো। এরপর এখন স্টুডেন্টদের মনে প্রশ্ন যে কাউন্সিলিং কবে থেকে শুরু হবে, অর্থাৎ সম্পূর্ণ কলেজের ভর্তির প্রক্রিয়া এবং ক্লাস কবে থেকে শুরু হবে, এই নিয়ে প্রত্যেকটি অভিভাবক এবং তোমরা স্টুডেন্টরা খুবই উদ্বিগ্ন এবং চিন্তার মধ্যে আছো। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি কৃষ্ণ স্যার তোমাদের সকলের কাছে সেই বিষয়টি উল্লেখ করব এবং তোমাদেরকে বুঝিয়ে বলবো যে কবে থেকে তোমরা এই এন্টায়ার প্রসেসটা শুরু করে বা কলেজে ক্লাস করতে পারবে। প্রথমত বলবো, তোমরা যদি এখনো পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে না জয়েন করে রেখেছো তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনই জয়েন করো, ডেসক্রিপশন এবং ওপরে লিঙ্ক পাবে। এরপর দেখো, এই 31/5/2024-এ রাত্রি 12টা পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্ট অনলাইনে আবেদন করতে পেরেছে। তো অনলাইনে আবেদন করার পর সিস্টেমটা কি ছিল যে ডকুমেন্টসটা ভেরিফিকেশন হবে। যে নোডাল অফিসার আছেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টের একজন করে নোডাল অফিসার, উনি ডকুমেন্টসটা ভেরিফিকেশন করে তোমাদের কাছে একটা মেল দেবে। রীতিমতো একটা মেসেজ প্রায় প্রত্যেকটা স্টুডেন্টই তোমরা পাচ্ছ যে একটা পোর্টালের মধ্যে গিয়ে কি নিয়ে পড়াশুনো করবে সেটা নিয়ে তোমাদের বুঝে বা দিশাটা খুঁজে পাওয়া, সেটার কি ডিটেলস আছে না আছে খুব শীঘ্রই আমি ডেডিকেটেড ভিডিও বানাবো। বাট আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি এই তথ্যটা তোমাদের সবার কাছে পৌঁছাতে চাই যে দেখো, কাউন্সিলিং প্রসেসটা কিন্তু এখন শুরু হয়নি। অ্যাপ্রক্সিমেটলি আজকের ডেট থেকেও 15 ডেজ পর্যন্ত তোমাদের ওয়েট করতে হবে। এরপর একটা র্যাঙ্ক আসবে বা মেধা তালিকা প্রকাশ হবে। যার যেরকম রেজাল্ট ছিল, মাধ্যমিকে কেউ 40 পেয়েছো, কেউ 80 পেয়েছো, কেউ 90 পেয়েছো, সেই রেজাল্ট অনুযায়ী একটা লিস্ট পাবলিশ হবে। এই লিস্টটা পাবলিশ হওয়ার পর প্যারালালি অপরদিকে প্রত্যেকটি অভিভাবক এবং তোমাদের স্টুডেন্টদের কি করতে হবে, খাতা পেন নিয়ে যে কলেজটা তোমরা চাইছো বা কি নিয়ে পড়তে চাইছো তার একটা লিস্ট তৈরি করে নাও। সেই লিস্টটা তৈরি করে আমার সাথে এসে একদিন দেখা করো, কাউন্সিলিং শুরু হওয়ার আগে, মানে এই 15 দিনের মধ্যে এসে দেখা করো। তারপর আমি তোমাদের যদি আমার কাছ থেকে তোমরা কাউন্সিলিংটা করাও, আমাদের কাউন্সিলিং ডকুমেন্টস তৈরি করে দেওয়া, মানে তোমার যেই domicile, anti ragging, medical fitness, কলেজে অনলাইনে ভর্তি, অনলাইন অ্যান্টি র্যাগিং পোর্টাল, সমস্ত কাজটা ইভেন কলেজ সাজিয়ে একদম অনলাইনে ভর্তি করে দেওয়া পর্যন্ত পুরো প্রসেসটার কনসালটেন্সি আমাদের কাছ থেকে তোমরা নিতে পারো। আদারওয়াইজ আমি ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে তোমরা করবে, সেটাও করতে পারো। এরপর দেখো, এখানে সমস্যাটা কি বলতো, বহু স্টুডেন্ট আছে যারা খুব ভালো রেজাল্ট করছে, কিন্তু সমস্যাটা কি হয়ে যায়, তারা কি করে কলেজ সাজাতে হবে সেটা তাদের আইডিয়া নেই, কি নিয়ে পড়লে ভালো হবে সেটা আইডিয়া নেই। আমি অনেক স্টুডেন্টকে দেখছি মাধ্যমিকে 40%, 58%, 59% নাম্বার আছে, তারা বলছে কম্পিউটার সায়েন্স নেবো। তো আজকে তো কম্পিউটার সায়েন্স নিয়ে ভর্তি হয়ে যাবে। আমি বারবার বলছি প্রত্যেকটা ভিডিওতে, এখন প্রত্যেকটা মাল্টিন্যাশনাল কোম্পানি যা নিয়ম করেছে, যদি 60% নাম্বার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে বা ডিপ্লোমাতে না থাকছে, তারপর কিন্তু কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়াররা চাকরি পাবে না, বারবার বলছি। তো ব্রাঞ্চ সিলেকশন করাটা খুব ইম্পর্টেন্ট। তারপর কোন কলেজে তুমি চান্স পাবে, কোন কলেজটাকে আগে সাজাবে না সাজাবে, এটা তোমাদের যদি কোনো দাদা বা দিদি যে অলরেডি গভর্নমেন্টের ডিপ্লোমা করেছে তার কাছে সাজেশন নাও, অথবা কোনো টিচার যিনি ডিপ্লোমা কলেজে রয়েছেন ওনার কাছ থেকে নাও, বা আমি দেখো তোমাদের কাউন্সিলিং করে দিচ্ছি।
আমাদের পেড সার্ভিসও তোমরা নিতে পারো। কাউন্সিলিং প্রক্রিয়া এখনো শুরু হয়নি, কলেজ সাজানোটা আগে নিজেকে তৈরি করতে হবে, তারপর পোর্টালে। আজকে 1 তারিখে এই ভিডিওটি আমি তোমাদের জন্য তৈরি করছি। এরপর তো দেখো নতুন করে এখনো পর্যন্ত আমি পোর্টালটা ওপেন করে আছি, দেখবে দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো এখনো পর্যন্ত এখানে কিন্তু কোনো যে কবে আবার কাউন্সিলিং হবে না হবে কোনো কিছু কিন্তু এখানে দেয়নি। এখানে জাস্ট 31 তারিখ লাস্ট ডেট আছে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। এরপর ডকুমেন্টসটা সব ভেরিফাই হবে, ডকুমেন্টসটা ভেরিফাই হওয়ার পর কলেজ সাজাতে হবে, কি করে কলেজটা সাজাবে না সাজাবে পুরো কাজটা তো আমি করে দেবো বলছি। আর আমাদের এখানে কোথাও টিউশন, অনেকের মনে প্রশ্ন যে স্যার টিউশনটা কোথায় করবো, তারপর এই যে সিলেবাস আছে না স্টেট কাউন্সিলে, পুরো ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত টিউশন আমাদের এখানেই পড়তে পারবে। আমরা খুব শীঘ্রই একটা নতুন প্রসেস চালু করছি, যাদের 65% থেকে ওপরে নাম্বার আছে তাদের জন্য পুরো বছরের মানে একদম 3 বছরের পড়াশুনো প্লাস তোমাদের এই যে কাউন্সিলিং করে দেওয়া, তারপর প্লেসমেন্ট, টোটালটা একটা প্যাকেজ করছি। খুব তাড়াতাড়ি সেটা নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও দিচ্ছি। যারা চাইছো আমাদের গভর্নমেন্ট কলেজেই পড়তে হবে তাদের জন্য এই কাউন্সিলিং এর ভিডিওটা সব থেকে বড় বেনিফিটেড হবে। তো আমি অপেক্ষা করো তোমরা, খুব তাড়াতাড়ি আমি এটা নিয়ে একটা ডিটেলস আপডেট তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। আর একটা বিষয়, যারা আজকের এই ভিডিওটি দেখলে তারা যদি মনে করছো আমার সাথে এসে এই সামনের সপ্তাহে দেখা করবে, আজকেই অনলাইনে নিজের নামটা লেখাতে পারো। কিভাবে কাউন্সিলিং করবে বা শুধু কথা বলতে চাইছো, যদি মনে করছো শুধু কথা বলতে চাও সেটাও হবে, আর যদি কাউন্সিলিং করাতে চাও আমাদের 2200 টাকা নেওয়া হয়, পুরো কাউন্সিলিং প্রসেসটা করে দেওয়া হয়। আর যারা শুধু কথা বলতে চাইছো 101 টাইম পেমেন্ট করতে হয়, তারপর নিজেদের কি করবে না করবে, কি নিয়ে পড়াশোনা হবে সেটা নিয়ে তোমরা অফিসে এসে কথা বলে নিতে পারো। যারা একটু দূরে আছো তারাও দেখো একদিন হয়তো কষ্ট করে আসতে হবে, কিন্তু একবার এসে আমার সাথে আলোচনা করলে আমি তোমাদের একটা সঠিক রাস্তা দেখাতে পারবো, কলেজটা কিভাবে সাজাবে, কোনটাকে আগে সাজাবে, কি করে সাজালে তুমি গভর্নমেন্ট কলেজ পাবে, সেটা কিছু টেকনিক আছে, সেই প্রসেসটা ফলো করে এগোতে হবে। তো সেই সমস্ত কিছু জানার জন্য অফিসে একবার আসতে হবে, আজকেই আসতে হবে কোনো ম্যাটার নয়, আগে অনলাইনে নাম লেখাও, তারপর আমরা ডেট দেবো, সেই ডেট অনুযায়ী তোমরা আসবে। আর যারা আসতে পারছো না তারা যদি অনলাইনেই কাউন্সিলিং করাতে চাইছো, সরাসরি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, সেখান থেকে ডাইরেক্টলি তোমরা পেমেন্ট করে এই যে 2200 টাকা পেমেন্ট, এটা করার পর পেমেন্টের স্ক্রিনশট আপলোড করো। আমি তোমাদের কাছ থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে যা নিয়ে তোমরা পড়তে চাইছো সেইভাবে কলেজ সাজিয়ে ভালো কলেজে যাতে চান্স পাও, পুরো শুধু কলেজ সাজিয়ে দেবো তা না, বারবার বলছি কিন্তু কলেজ সাজানো থেকে শুরু করে ডকুমেন্টস রেডি করে দেওয়া পুরো কাজটা আমাদের এখান থেকে পাবে। আর ফার্স্ট ইয়ারের ক্লাস বা তোমাদের পলিটেকনিকের ক্লাস এবং থার্ড সেমের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু করছি, সেটার আপডেট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আজকেই জয়েন হয়ে যাও। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি পুরো বিষয়টা বুঝতে পেরেছো যে কাউন্সিলিং এখন শুরু হচ্ছে না, 15 তারিখের পর, মানে এই মাসের 15 তারিখের পর কাউন্সিলিং শুরু হবে, সেটা কি করে করতে হবে না হবে আমি জানিয়ে দেবো। এখন র্যাঙ্কের জন্য তোমরা অপেক্ষা করো। আর যারা 31 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করেছো তাদের কিছুটা টাইম লাগবে, তারপর ডকুমেন্টসটা ভেরিফাই হবে। ডকুমেন্টস ভেরিফাই হলে ওয়েবসাইটে ঢুকে তোমরা দেখে নিতে পারবে।